একটা কাজকে যদি সুন্দর করে করতে চান তাহলে রোগ বুঝে সঠিক সমাধান দিতে হবে। আমার এই আর্মেচারটির সমস্যা ছিল, এর হাউস এতটাই মার খেয়ে গেছে যে একটা বিয়ারিং হাত দিয়েই ঢুকছে আর
বাড়ির যাবো 9:30।
আমি আপনাকে এটা কথা বললাম, এক পাশে দুটো না, সব আসলে।
বেরোচ্ছে। এটা সঠিক সমাধানের জন্য আপনাকে একটা ভালো ওয়ার্কশপে যেখানে লেদ মেশিন আছে সেখানে আপনাকে নিয়ে যেতে হবে এবং সেখানে যে লেদের যে ফোরম্যান বা যে মালিক আছে তাকে বুঝায় বললেই যে এই মাপের ঘাট করে দিতে বললেই সুন্দর করে নতুন করে লোহা ধরায় আবার সেই বিয়ারিংয়ের মাপ করে নতুন করে আপনাকে চেম্বার করে দেবে। আমার এই আর্মেচারটির ঝালাই করা শেষ, এখন লেদ মেশিন দিয়ে এটা বিয়ারিংয়ের মাপে কেটে আমাকে ডেলিভারি করে দেবে। এটা এতটাই নড়বড়ে ছিল যে এটা ওই দুই একটা পাঞ্চ মেরে কাজ হচ্ছিল না। আস্তে আস্তে কাটা হচ্ছে। এটা আপনারা অবশ্যই অভিজ্ঞ কোনো লেদে নিয়ে যাবেন যারা এ ধরনের কাজ করে থাকে এবং এ বিষয়ে এক্সপার্ট। আপনারা অবশ্যই তাদের কাছে আপনার আর্মেচারটি একটা পুরাতন বিয়ারিং সাথে করে নিয়ে যাবেন, যাতে এই চেম্বার করার পরে সেই বিয়ারিংটার মাপ অ্যাকুরেট করে আপনাকে ডেলিভারি দিতে পারে।
আপনার দোকানে একজন কাজ শিখেছিল, কাজ বাদ দিছে, মোকরামপুরে একজন ছিল যে।
আমার যে পুরাতন বিয়ারিং যেটা নিয়ে গেছিলাম এটার মাপের সাথে নতুন করে যে চেম্বারটি করা হচ্ছে সেটির মাপ দেওয়া হচ্ছে।
100 না, এক সেন্টিমিটার মিলিমিটার না বেশি আপনি।
হ্যাঁ, হয়ে গেছে। বাড়ি দিলে দেখো।
দেন, বাড়ি দেন।
এটা হলো পারফেক্ট মাপ, ঠিক আছে?
আমাদের কাজ পুরোপুরি কমপ্লিট। এই যে দেখুন বিয়ারিংটা কত মজবুতভাবে আর্মেচারে সেট হয়ে গেছে।